রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের শেষ মুহূর্তে পৌঁছালেন, বারবার জ্ঞান হারাচ্ছিলেন। এই অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে থাকা অবস্থায় একবার জ্ঞান ফিরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আমাদের আর কি পরিমাণ সম্পদ বাকি আছে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের আর সব মিলিয়ে সাতটা স্বর্ণমুদ্রা রয়েছে। চিন্তা করেন, সেই মানুষটার নয় জন স্ত্রী রয়েছে আর তাদের জন্য রয়েছে ষাটটি স্বর্ণমুদ্রা। আমাদের অনেক ভাই ইতিমধ্যে একটা বাড়ি কিনে ফেলেছেন, সে আরেকটা বাড়ি কিনতে মরিয়া, কারণ সন্তানদের জন্য তো কিছু রেখে যেতে হবে। যে বোন তার স্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন তাকে বলি, তিনি ষাটটি স্বর্ণমুদ্রা দিয়ে আপনাকে কোন ব্র্যান্ডের হ্যান্ডব্যাগ কিনে দিতে পারবেন? তিনি কি নিয়মিত পার্লারে নিয়ে যেতে পারবেন আপনাকে ষাটটি স্বর্ণমুদ্রা দিয়ে? ষাটটি স্বর্ণমুদ্রা দিয়ে কোন রেস্টুরেন্টে আপনাকে ডিনার করাবে বলুন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, ওই ষাটটি স্বর্ণমুদ্রা এখনই দান করে দাও। এরপর তিনি আবার জ্ঞান হারান এবং জ্ঞান ফিরে বলেন, হে আয়েশা, ওই ষাটটি স্বর্ণমুদ্রা তুমি কি করেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, সেগুলো আমার কাছে রেখেছি, এখনো দান করিনি। তিনি বললেন, আয়েশা, দুনিয়াবি কোনো জিনিস সাথে নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে তুমি এভাবে দেখতে চাও আমাকে? আর এখন কি হচ্ছে? আপনি বলতে পারেন উনি তো আল্লাহ রাসূল। না, বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিবার পরিজনের জন্য, শুধুমাত্র মুহাম্মদের নয়, তার পুরা পরিবারের জন্য, হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিবারের জন্য প্রয়োজন পরিমাণ রিজিক রাখুন। এই দোয়া করুন তো দেখি। আল্লাহর কসম, কোনো ইমাম যদি এই দোয়া করে তাকে মসজিদ থেকে আপনারা বের করে দিবেন। কারণ এই অসুস্থ সমাজে পুরুষের টাকা পয়সা দ্বারাই তার প্রতিপত্তি নির্মিত হয়।